আমি আমার আম্মার গায়ে হাত তুলছি, তে আমার আম্মারটা আমি ক্ষমা চাইছি, তে তার ক্ষমা চাওয়ার আগ দিয়ে আমার আম্মার নিঃশ্বাস চলে গেছে, তে আমি এটা কি ক্ষমা পাবো কখনো?
তিনি মায়ের গায়ে হাত তুলেছিলেন, মা কষ্ট পেয়েছেন, মায়ের কাছে হয়তো মাপ চেয়েছেন কিংবা ভালো করে চাইতে পারেননি, মা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এখন তিনি আফসোস করছেন, কি বলবেন?
প্রথম কথা হলো যে এই যে ধৃষ্টতা, মা হোক বাবা হোক, যে কারণেই হোক না কেন, এমনকি তারা যদি তার প্রতি অবিচারও করে, কথার কথা বলছি, মা বাবা কোনো সময় ছেলে মেয়ের প্রতি অবিচার করেন না, এটাই আমাদের বিশ্বাস, করতে পারেন না।
জি
কেননা সন্তানের প্রতি তাদের যে দয়া, তাদের যে ভালোবাসা, তাদের যে মহাব্বত, সেই মহাব্বতের চাহিদা হলো যে অবিচার সন্তানের প্রতি করবেন না। তারপরেও মানুষ মাত্র ভুল হতে পারে, এমন কোনো ভুল যদি তাদের থেকে হয়েও থাকে, তবুও ইসলাম বা ইসলামী রীতি কোনো অবস্থায় মাকে আঘাত করার, মায়ের উপরে বা পিতার উপরে আঘাত করার, তাকে মারধর করার এই ধরনের কোনো ধরনের অনুমতি নাই। এটা অন্যতম একটি কবিরা গুনাহ, অন্যতম একটি বড় গুনাহ। এবং কিছু কিছু অপরাধ ইসলামের দৃষ্টিকোণ থেকে এমন আছে যে অপরাধের সাজা তাকে দুনিয়াতেও পেতে হয়, তাকে পরকালেও পেতে হয়। তার ভিতরে অন্যতম একটি অপরাধ হলো এটি যে মাতা পিতাকে আঘাত করা বা তাদের তাদের কাউকে আঘাত করা। এইভাবে আঘাত করলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা তাকে দুনিয়াতেও শাস্তি দিবেন, পরকালেতে দিবেনই। এই জন্য এই অপরাধের শাস্তি তাকে দুনিয়াতেও পেতে হবে। এখন তার মায়ের কাছে মাপ চাওয়ার পরে মাফ করেছেন কি করেন নাই সেটা তো আল্লাহ তাআলাই ভালো জানেন। তার করণীয় হবে যে মায়ের জন্য দান সাদকা করা, মায়ের জন্য দোয়া করতে থাকা, মায়ের সোয়াব পৌঁছতে পারে কবরে সেই ধরনের কাজ করতে থাকা এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে থাকা। কেননা মৃত্যু ব্যক্তির কাছে ক্ষমা চাইতে চাইলেই যে তিনি মাফ করে দিতে পারবেন এমন তো কোনো বিষয় আমাদের জানা নেই।
অবশ্যই আল্লাহ আমাদেরকে মাফ করুন। তবে বাবা মা তারা হলেন পৃথিবীর সবচেয়ে দামি মানুষ।
না মানুষ
তাকে আমি সন্তান হিসেবে ধমক দেব বা আমার কথায় কষ্ট পাবে, আল্লাহ এটাও অপছন্দ করেছেন।
ওয়ালা তাকুল্লাহুমা উফিন, এমন কিছু বলবে না তাদের দুজনকে অথবা যে কেউ একজনকে যে তারা মুখের থেকে উফ শব্দ বের করে, ও শব্দ বের করে, সামান্য কষ্টও তারা পায়।
ওফিন, আল্লাহু আকবার। এটা সামান্য কষ্টও তারা পায়।